i love it

আল্লা আমার বসাকে বলেছিলেন আজকে তুমি তোর আর আমার সঙ্গে তুমি কথা বলে ইব্রাহিম নবীকে বলেছিলেন ইব্রাহিম তুমি কি নিবা বলো তুমি কি চাও বলো আমার ইব্রাহিম নবী বলেছিলেন আল্লাহ আমি কিচ্ছু চাই না গো আমি কিচ্ছু চাই না তবে হযরতে اسماعিল আলাইহিস সালামের বংশের মধ্যে ও আখেরি জামানার নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম কে তুমি পাঠিয়েdio আমি কিছু নিব না তবে নাভি মুস্তফাকে পাঠায় না আমার নাভিকে বললেন আল্লাহ আমার হাবিব গো ও আমার নবী গো আপনি কি নেবেন বলুন গো সবাইকে আমি একটা করে প্যাকেজ দিয়েছি কিন্তু নাবি গো আজ আপনাকে একটা নয় গো নাবি আপনাকে তিনটা প্যাকেজ দিয়ে দিলাম আনলিমিটেড প্যাকেজ দিলাম এ হাবিব তুমি কি নেবে বলো বলো আমার রাসুল তুমি কি নিবা বলো বলো আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহ ওয়াসাল্লাম বলেছিলেন রব্বাকায়রা রব্বুল আলামিন পরওয়ারে গরে علاوہ আল্লাহ গো আজ আপনার কাছ থেকে আমি কি নিব তবে দিব না গো নিব না তবে দিব দিব নিব আল্লাহুম্মা ইগফিরলি উম্মতি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহুম্মা ইগফিরলি উম্মতি আল্লাহ আমার পাপী পাপী উম্মত উম্মত তুমি ক্ষমা করে দাও জোরে বলা যাবে না আর একটু জোরে বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলো দ্বিতীয়টা কি আমার নাবি মোস্তফা বললেন রব্বে গায়রাত রব্বুল আলামিন পরওয়ার দেগারে আলাবা আল্লাহ আল্লাহুম্মা ইগফির লি উম্মতি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ লাভ গো আজ প্রথমবার তুমি বলেছো আল্লাহুম্মা ইগফির লি উম্মতি আমার ভাবি দাবি উম্মত উম্মতদের জীবনের যারা অজানা সাগীরা তুমি কোন maaf করে দাও আ নাবি গো আর দ্বিতীয়বার তুমি কেন বলে দিলে আল্লাহ ফের উম্মাতি তোমার উম্মতকে আমি আল্লাহ মাফ করে দিব তবে দ্বিতীয়টা কেন চাইছো আল্লাহ হুম্মাই ফের উম্মাতি আমার নাবি মোস্তফা বললেন রব্বে কায়না তোর বোলা লাভের বরবার দিকারি আলম কে বললেন আয় রব্বে কায়না তোর বোলা লাভের আল্লাহ গো আজকে পৃথিবীর জমিনে আমার উম্মত ছাড়া আর কি ঝোরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী দুটো হয়ে গেল তৃতীয়টা লাভ আমার নাভি বললেন না আল্লাহ নাভি তুমি কি নেবে বলো ইয়ার সোল আল্লাহ ইয়াহাবে মাল্লাহ লাবেদ তৃতীয় নাম্বারটা একটু বলে দেন আমার নাভি বললেন আমার আল্লাহকে ভালো কায় না সপোন আল্লা বির উপর দে করে আল্লাহ আমার প্যাকেজ ধার বোলাল আমি রেখে দিলাম গো আমার আল্লাহ বললেন আহ বিড়ে তুমি কেন রেখে দিবা তুমি কি আমার কাছে চাইবে না বলো আমার বললেন আল্লাহকে বললারে গেলাম আল্লাহ আজ আমি তৃতীয় দায় আপনার কাছ থেকে নিব না আমার আল্লাহ বললেন কেন তুমি নিবে না গো আমার নামে বললেন আল্লাহ সন্তান নিজের মাকে ভুলে যাবে বিবি নিজের স্বামীকে বলে যাবে স্বামী নিজের বিবিকে বলে যাবে বাবা নিজের কে বলে যাবে সন্তান নিজের বাবাকে যাবে সারা চলাফেরা করবে ছন্ন ছাড়া হয়ে যাবে আমার মতিরা আজকে হাসরের ময়দানে হাহাকার হয়ে যাবে কানবে তাই ওই দিন যখন আমার পাবি ধাবে উম্মতিরা যখন কাঁদবে আমি রব্বুল আমি রহমত

সেই দিনকার জন্য আমি তোমার প্যাকেজটা রেখে দিলাম জোরে বলে শোভার্লা বাবারা ও আমার মায়ের আদেশ

আমি সহ্য করতে বাজান আমার ভাইরা আমার দয়ান নাবি মুস্তফা তাআলা তালী ওয়াসাল্লাম নামাজ কমপ্লিট করলেন আমার আয়েশা কিছু খানা খেতে দিলেরা আমার নাবি

নিজের গরমটা গেল পার করে দিয়ে বাবা চালো ফাঁকা ময়দান পার করে ওটা করে যার একটি জায়গাতে বসে গেল আল্লাহর নবীর বিবি হজরতে আয়েশা রাদি আল্লাহ গোটে গোটে গোটি গোটি পায়ে গিয়ে বাবা আজকে নাবি মুস্তফা কি করবে কি করছে কার জন্য কান্না করছে কার জন্য আজকে দেখা গেল দেখা করতে যাচ্ছে আমি একটু দেখব আমার আয়েশা জানো আজকে যেন দেখা গেল বিশ দূরে ধরে যেন বাবা দাঁড়িয়ে আছে আমার নাবি মুস্তফা জানো একটি জায়গাতে বসে গেল ওই জায়গা

আপনার যখন নিশ্চিত রাত্রে গভীর রাত্রে আমার নাবি মোস্তফা চলো হাত উত্তল করে দিয়ে আল্লাহর আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ গো ইয়া হাবলে উম্মত ইয়া হাবলে উম্মত উম্মতের জন্য জানো পাগল পারা হয়ে গেছে উম্মতের জন্য চোখের পানি ঝরে যায় উম্মতের জন্য চোখের পানিতে জানো বুকটা ভাসিয়ে যায় ওই আমার মায়েরা বোনের আরে আজকে বলতে যাই কোন যখন কোন বোনের স্বামী যখন অজর নয়ন যখন কান্না করে তখন ওই বোনটা আর সহ্য করতে পারে না কারণ নিজের স্বামী যখন কান্না করে সজ্য করতে পারে না আলা লা সাল্লাল্লাহ ুথলা ওয়াসাল্লাব যখন বাবা ওয়াজর নয়ন কান্না করেন নাবি মুস্তফার চোখের ভাড়ি দেখে। আমার আহিসাও জানু কান্লা করতেছেরা একদিকে এসা কান্না করে না আরেক দিকে যেন নাবি মুস্তফা কান্না কান্লা করে আমার নাবির চোখের দেখে রে বাবা আজকে পশু কান্তে ছিল আজকে জগৎ কে আজকে আকাশ নেচয়। আজকে পাহাড় কে আজকে জমি দিন কেঁদে যে কেঁদে যে কেঁদে যে আজ নবি মুস্তফার আব্বা হজরতে আবদুল্লাহ রাদি আল্লাহ আর হাজানো বাবা আজকে স্বয়ং জন নবি মুস্তফার কাছে যেন চলে এসেছে নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন তিনার আব্বা জান খবর থেকে যারা উঠে চলে এসেছে আমার নাবি মুস্তফার মাথায় হাত বলিয়ে দিয়ে বলছে বাবা যাও সকাল হতেছে যাও বাবা আরাম করো গা আমার নাবি যেন চোখের পানি যেন ঝরেই পড়ে আমার বললেন বেটা যাও রে বাবা যাও আর তুমি উম্ম না যাও চলে যাও চলে যাও চলে যাও আমার নাবি যেন তাও কান্না করেন। অনেকটা সময় হয়ে গেল আমি না যেন আর স্থির থাকতে পারে না আমার আমি না যেন পাশে চলে এসলেন নাবি মুস্তফার কাছে এসে বলে বেটা ও তোর চোখের পানি দেখে যেন আমি কবরে আর থাকতে পারলাম না আইরে রে আইরে বাবা আইরে বাবাই আয় বাবা আয়া একটু তোর মাথায় হাত বলিয়ে দি আমার মোস্তফার মাথায় হাত বলিয়ে দিলে না আমার কে বলে বেটা আর তুমি কাঁদিও না তুমি আর কাঁদিও না কাঁদিও না যাও বাবা বাড়ি যাও সকাল হয়ে যাচ্ছে আল্লাহর নামি যেন মায়ের কথাটা শুনেলে না আল্লাহর নামে যেন দুয়া সমাপ্ত না দোয়া সমাপ্ত করে চোখের পানি মুছতে মুছতে নিজের बाड़ी ती के चले आने अपना আমার আয়েশা রাদি আল্লাহ তালা যেন গোটি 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 পাই যাল উনি এটাই মনে করেছিল আল্লাহর নাবিকে আমি দেখা দিব না আল্লাহর নাবিকে আমি দেখা দিব না আজকে আমি চুপি চুপি নাবি মুস্তফার আজকে নাবি মুস্তফাকে দেখব আমার নাবি হয়তো আমাকে দেখতে পাবে না আমার আয়েশা কি করলেন গোটি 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 পাই যাল আপনার বাড়ি পাহাড়ের দিকে চলে আসলেন আপনার দেখা গেল হঠাৎ করে যেন বৃষ্টি পড়তে লাগলো আমার নাবের জন্য জানো আয়েশা রাজি আল্লাহ একটা কাপড়া নিয়ে গিয়ে চলে গেল আমার নাবিকে গিয়ে বলছেন রাসুল আল্লাহ ইয়া খাবি আল্লাহ নাবি আজকে বৃষ্টি হচ্ছে তার জন্য একটা কাপড়া নিয়ে যে একটু মাথায় আপনি লাগিয়ে এলেন বৃষ্টির পানে যেন না পড়ে আমার নাবি মোস্তফার কাছে যখন গেলেন আমার আয়েশা দেখছেন তো নাবি মোস্তফার শরীর যেন ভিজা নয় আমার নাবিকে বললেন ইয়া রাসুল আল্লাহ এত বৃষ্টি হলো এত বৃষ্টি হলো আপনার শরীরটা কেন ভিজা না একটু বলে দেন গ আমার নাবি বলে তে রহমত জোরে বলে সুবহানাল্লাহ আমার নবী মুস্তাফা উনি কি বললেন স্বামী-স্ত্রী দুই জন চলে আসলেন বাড়িতে আসলেন আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলছে নাভি গো আজকে আপনার কাছে একটা প্রশ্ন রয়ে গেল আমার নবীকে বললেন প্রশ্ন রয়ে গেল আমার নবী বললেন আয়েশা আজকে তোমার প্রশ্নটা কি একটু বলে দাও আমার আয়েশা বললেন নবী গো আজকে একটু বলুন গো বলে বন্ধুরা আজকে সর্বপ্রথম যখন আপনি দোয়া করতেছিলেন ওই জায়গাতে আপনার কাছে একটা পুরুষ এসেছিল ওই পুরুষটাকে একটু বলে দিল আমার দয়ার নামে বলে ওটা অন্য কেউ নাই ওটা অন্য কেউ নাই রে ওটাই হচ্ছে আমার আব্বা আমার আয়সা একটু বলে দেন গো বলে দেন নাবিগ আজকে যদি ওটা পুরুষ হয়ে থাকে নাবিগ আপনার মাথায় এসে একটু হাত বলিয়ে ছিল একজন নারী একজন রমণী আপনার মাথায় হাত বলিয়ে ছিল ওই রমণীটা কে বলো না আমার নাবি মুস্তফা কানতে লাগলেন গ আমার নাবি বলছে না আয়েশা তুমি কার কথায় আমাকে জানতে চাইলে গো তুমি আমাকে কেন বললে